একজন রাজ্যের বিরোধী দলনেতার কনভয়ে হামলা। প্রশ্ন উঠেছে যে এটা কি গণতন্ত্রের সংকট নাকি রাজনীতির উত্তপ্ত লড়াইয়ের নতুন অধ্যায়? চলুন আজকে আমরা একটু খুঁটিয়ে দেখি। তার আগে আমার এই চ্যানেলের লিগ্যাল ডিসক্লেমারটা আপনারা একটু দেখে নেবেন। নমস্কার, আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন APB plus YouTube channel. তো বন্ধু, আজকের এই প্রতিবেদনটি কোনো পক্ষ নয়, আমরা খুঁজব সত্যকে। কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে সম্প্রতি হামলা চালানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। আর এই ঘটনাকে ঘিরে যে রাজ্য রাজনীতিতে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা অনুযায়ী শুভেন্দু অধিকারী যখন কোচবিহারে প্রবেশ করেছিলেন তখন তার কনভয়ে ইট, পাথর, রড ও লাঠি নিয়ে আক্রমণ চালানো হয়। সৌভাগ্যবশত তিনি ডাবল লেয়ার বুলেট প্রুফ গাড়িতে থাকায় কোনো শারীরিক ক্ষতি হয়নি। বিরোধী দলনেতা নিজেই জানিয়েছেন, এই হামলার পিছনে শাসক দলের নেতা উদয়ন গুহ ইন্ধন রয়েছে বলে তিনি বিশ্বাস করেন। এখন প্রশ্ন হলো, বিরোধী দলনেতার নিরাপত্তা কি যথাযথ ছিল? এখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কি প্রতিক্রিয়া এসেছে? তিনি বলেন, উদয়ন গুহ শুনে রাখুন, 2026-এ বদল হবে, বদলাও হবে। তার দাবি, এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি পশ্চিমবঙ্গে বিরোধীদের কণ্ঠকে দমন করার একটা বড় উদাহরণ। এখন বর্তমান সময়ে রাজনৈতিক প্রতিবাদ কি এতটাই সহিংস হয়ে উঠেছে? এটা কিন্তু বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে। তাহলে শাসক দলের দৃষ্টিভঙ্গি কি? এখনো পর্যন্ত সরকার বা শাসক দলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এলে তা স্পষ্ট করে বিশ্লেষণ করা হবে। তবে তৃণমূলের একাংশ এই অভিযোগ অস্বীকার করেছে বলেও সূত্রের খবর। এখন প্রশ্ন হলো, হামলার সময় কি প্রশাসনিক ব্যর্থতা ছিল? দেখুন, আইন অনুযায়ী একজন নির্বাচিত প্রতিনিধির উপরে হামলা মারাত্মক অপরাধ। প্রশাসনের উচিত অবিলম্বে স্বচ্ছ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া। তাহলে এই যে রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে কি আমাদের উচিত অপরাধের বিচারের দাবি করা? আজকের প্রশ্ন উঠছে সাধারণ মানুষের তরফ থেকে, রাজনৈতিক ভিন্ন মত প্রকাশ করা কি এখন বিপজ্জনক হয়ে উঠছে? কোথাও আজ প্রশাসনের নিরপেক্ষতা কি আছে?
শান্তিপূর্ণ রাজনীতি সংস্কৃতি কি হারিয়ে যাচ্ছে? এমন ধরনের কিন্তু প্রশ্ন উঠে আসছে সামনে। তো আজকের এই প্রতিবেদন থেকে একটা বার্তা কিন্তু স্পষ্ট যে বাংলার রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত এবং উদ্বেগজনক। যারা এই ঘটনাগুলিকে স্বাভাবিক ভাবছেন তাদের প্রশ্ন করা উচিত যে গণতন্ত্র কি এমনই হওয়া উচিত? আর এই ভিডিওর উদ্দেশ্য কারোর পক্ষ নেওয়া নয়, বরং সত্যের পাশে দাঁড়ানো। আপনি চাইলে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, আপনার মতামত জানাতেও পারেন। আসুন আমরা মিলে একটি গণতান্ত্রিক সহনশীল পরিবেশ গড়ে তুলি। তো আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য তৈরি এবং আপনাদের আওয়াজ এই চ্যানেলের মাধ্যমে ওঠানো হয়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।